এটা ছিল শিবরাত্রির আগের দিন। আমাদের এখানে শিবরাত্রির আগের দিন প্রত্যেক বছর অনুষ্ঠানটি হয় একটা মন্দিরে। তো হচ্ছে দেখো কত সুন্দর দল ঢুকছে, আমার তো খুব ভালো লাগে দেখতে। আর আমার পুত্র দেখো আসতে পারেনি, কর্নেটো খাওয়া শুরু হয়ে গেছে দুধানের কাছ থেকে নিয়ে। তো যাই হোক, আমার কিন্তু এই ডাঙ্কার বাড়ি গানে আসলে আমার মনে হয় আর মানে থাকতে ইচ্ছে করে না, কখন আমি সে জায়গাতে পৌঁছাবো, মানে আমার এরকম মনে হয়। আগের বছর আসতে পারিনি একটা অসুবিধার জন্য, বাড়িতে একটা অসুবিধা ছিল। যাই হোক, তো ভাবলাম এই বছর আমি যাবোই যেভাবেই হোক না কেন। তো এত সুন্দর না, মানে রাত্রে বাড়ি আসতে ইচ্ছে করছিল না, খুব ভালো লাগছিল জানো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এত সুন্দর মাতাম হচ্ছিল, মানে খুব খুব ভালো লাগছিল।
রায়নগরের দল খুব সুসজ্জিতভাবে
খাওয়া দাওয়ার আয়োজন করেছে দেখো, রান্না হবে কিন্তু প্রায় ধরতে গেলে সারা রাত ধরেই রান্না হয়। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। তো এখানে প্রসাদ মনে হয় অমৃত সমান লাগে, এত সুন্দর।